হ্যালো গাইস, এটা হচ্ছে গতকালের একটা বিদায় অনুষ্ঠানে আসলে আমরা গিয়েছিলাম হচ্ছে বসুকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মীরের বাজার, গাজীপুর সদর, গাজীপুর। সেখানে আসলে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের আসলে বিদায় অনুষ্ঠানে আমরা হচ্ছে আমন্ত্রিত। তো সেখানে গিয়ে আসলে আমি আসলে অবাকই হয়েছি। আসলে এতই সুন্দর করে অনুষ্ঠানটা পরিচালনা করেছেন এবং এতই কি বলবো, এতই নিয়ম শৃঙ্খলার ভিতরে এই ছোট ছোট বাচ্চারা এতই সুন্দর করে শৃঙ্খলাবদ্ধভাবে বসে আছে এবং প্রত্যেকটা টিচারের কথা, প্রত্যেকটা অভিভাবকের কথা ওরা এতই সুন্দর করে শুনতেছে, আসলে কোনো সাউন্ড নেই এদের। সেখানে অবশ্য আমিও একটু কথা বলার সুযোগ পেয়েছিলাম। এজন্য বসুগা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইটুকু সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাকে নিমন্ত্রণ করার জন্য, ওখানে যাওয়ার জন্য। আমি আরেক ম্যাডাম গিয়েছিলাম, তো ম্যাডামও খুব সুন্দর কথা বলেছেন এবং গঠনমূলক কথা বলেছেন এবং খুব সুন্দর বক্তৃতা দিয়েছেন। আসলে কচিকাঁচা ছাত্রছাত্রীদের আসলে বলার উদ্দেশ্য একটাই, আসলে তোমরা সুন্দর মানুষ হও, সুন্দর মানুষ হও, নৈতিকতা বোধ অর্জন করো এবং ভালো ব্যবহার শিখো। এই তো পড়াশোনা তো ভালো করতেই হবে। এই তো হচ্ছে ওদের জন্য আমাদের কিছু তথ্য, কিছু উপদেশ, মানে যেটাই বলি না কেন সেটা। তো এইভাবে আসলে এরা আসলে অনুষ্ঠানটা এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার দোতলা তিনতলা মেবি বিল্ডিংটা এই প্রাইমারি স্কুলের। এটা হচ্ছে একদম রাস্তার সাথে। তার জন্য ওনারা কি করেছেন, পুরাটা বিদায় অনুষ্ঠানে ওনারা আসলে ওনাদের যে মাঠ, মাঠটা মাঠের পরিবেশটা খুব সুন্দর, চারপাশে হচ্ছে গাছগাছালি দিয়ে ভর্তি, আর মাঠের মধ্যে ওনারা এই বিদায় অনুষ্ঠানের আয়োজন করেছেন যাতে ওনারা খোলামেলাভাবে একটা সুন্দর পরিবেশে কথা বলতে পারেন সবাই, সুন্দর পরিবেশটা যেন সুন্দর হয় মাঠের মাঝখানে। আসলে ওখানে গিয়ে আমার মনটা আসলে অনেক ভালো হয়ে গেল, অনেক সুন্দর একটা পরিবেশ দেখে আসলাম। তো এই যে আমাদের ম্যাডাম সম্ভবত বক্তৃতা কথা বলতেছিলেন, এটাই ছোট বাচ্চারা এতই মনোযোগ সহকারে শুনতেছে, এতই সুন্দর করে শুনতেছে যেটা আসলে বলার বাইরে। আর এই হচ্ছে আমাদের যে আমার পাশে বসে আছেন বসুগা সরকারি প্রাইমারি স্কুলেরই আসলে সাবেক সাবেক প্রধান শিক্ষিকা, উনি আসলে রিটায়ার্ড হয়ে গিয়েছেন। উনি আসলে উনিও নিমন্ত্রণে এসেছেন। ওনার পুরাতন স্কুলে এসে হচ্ছে কি বলবো, ওনার কথা শুনে তো আসলে খুবই খারাপ লাগলো বক্তৃতা শুনে, কারণ উনি আসলে কান্নাই করে ফেলেছিলেন ওনার আগের স্মৃতি। আসলে আমরা টিচাররা এরকমই, যখন আমরা অবসরে যাই, রিটায়ার্ড হয়ে যাই, তখন আসলে মনটা এতই খারাপ হয়ে যায়, কারণ এখন আমাদের যে দৈনন্দিন যে রুটিন, সেই রুটিনটা আসলে থাকে না, সেটা মনে হলে আসলে এখনই কান্না পায়, এখনই মন খারাপ হয়ে যায়। তো এই যে এ এ হচ্ছে অবস্থা। অনুষ্ঠান শেষ করে আমাদের আসলে ওনাদের অফিস কক্ষে নিয়ে এসেছিলেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা সরকারি প্রাইমারি স্কুলের অফিস কক্ষটা কতটা সুন্দর, কতটা আসলে কি বলবো সাজানো গুছানো, খুবই সুন্দর, কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং ওনারা আমাদের আপ্যায়নে আসলে কোনো ত্রুটি রেখে রাখেনি।
একটার পর একটা তো আছেই খাওয়া। এজন্য অনেক অনেক ধন্যবাদ বসুগা সরকারি প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে। আর ওখানে গিয়ে আসলে ওনাদের সাথে কথা বলে মনে হচ্ছে যে আসলে অন্যরকম একটা পরিবেশ। আমরা আসলে শিক্ষকরা যারা আছে তারা বোধহয় এমনই হই, এমনই আন্তরিক হই। আর কারা কোন ইয়াতে কি আছেন সেটা আসলে আমার জানা নেই, বলা অবশ্য ভুল হবে। কিন্তু এই যে উনি হচ্ছেন আমাদের বসুগা সরকারি প্রাইমারি স্কুলের এই যে ম্যাডাম, মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, উনি নিজেই আমাদের এতই আপন করেছেন, এতই সুন্দর সুন্দর কথা বলেছেন, আসলে আমি মুগ্ধ। এবং অবশেষে ওনাদের আসলে দাওয়াত করে আসলাম যেন আমাদের স্কুলে আসেন। যতই বলি না কেন আসলে কোনো কাজ ছাড়া আমরা আসলে কোথাও যাওয়ার আসলে সুযোগই পাই না, কারণ এতই ব্যস্ত এখন এক একটা স্কুলে, সেটা প্রাইমারি হোক হাই স্কুল হোক, প্রত্যেকজনে যার যার স্কুলে যার যার চাকরিতে এতই ব্যস্ত, আসলে কোথাও যাওয়ার সুযোগ নাই। তো এ হচ্ছে অবস্থা। মানে ওনাদের যে আন্তরিকতা, ওনাদের যে আপ্যায়ন, সেটা দেখে আমি আসলে প্লিজড, আমি আসলে মুগ্ধ। আর ওনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে যেটা, সেটা হচ্ছে ওনাদের স্কুলের যে বাইরের পরিবেশটা, সেটা খুবই সুন্দর। এবং যে অফিস কক্ষটা ওনারা এতই টিপটপভাবে সাজিয়েছেন, এতই সুন্দর করে সাজিয়েছেন, যেটা দেখে আমি আসলে মুগ্ধ। আসলে কি বলবো, আসলে অহংকার মতো একটা জায়গা বসুগা সরকারি প্রাইমারি স্কুল। এই যে অবশেষে ওনারা আসলে চাও দিলেন, চা খাচ্ছি। ভাবলাম আসলে আমরা ওখানে কি কি খেয়েছি, কি কি ওনারা এতই সুন্দর করে আপ্যায়ন করেছেন, সেটাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। উনিও একজন খুব একজন ভালো একটা মানুষ যিনি কথা বলতেছেন। আমি আসলে ওনার নামটা অবশ্য ভুলে গেছি, এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। ওনার সাথে অনেক গল্প, অনেক কথা, মনে হচ্ছে যে ওনার সাথে কথা বলে মনে হচ্ছে যে কতদিন ধরে উনি আমাকে। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।